হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন, কেন, কি হয়েছে তোমার, তুমি ধ্বংস কেন? ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান, আমি আমার বিবির সঙ্গে এমন একটা কাজ করেছি যেই কাজটা রমজানে হারাম, রমজানের বাইরে জায়েজ। আপনারা বুঝে নেন, বাচ্চারা, মারা, বোনেরা রয়েছেন, আমি আর ভেঙে বলতে পারছি না। রোজাই থেকে বিবির সঙ্গে হারাম, রোজা ছাড়া বিবির সঙ্গে জায়েজ। আমি এমন একটা কাজ করে ফেলেছি রোজা অবস্থায়, ওয়াইলুল্লাহ, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, তুমি ধ্বংস হও নাই, তুমি শেষ হও নাই। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমি ধ্বংস হলাম না? আল্লাহর নবী বলেন, তুমি একটা কাজ করবা। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কাজ আপনি আমাকে করতে বললেন? আল্লাহর নবী বলেন, নবীজি বলেন, তুমি একটা গোলাম আজাদ করে দিবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসালি, গোলাম আজাদ করার মতো টাকা আমার কাছে নেই। আল্লাহর নবী বলেন, 2 নাম্বার তুমি আর একটা কাজ করবা, আতইম সিত্তিনা সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি একটানা 60টা রোজা রাখবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, লা তাস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, হুজুর রোজা রাখার মতো সমর্থন আমার শরীরের মধ্যে নেই, হুজুর আমি অনেক গরিব, রোজা রাখলে পরিবার চালাতে পারবো না, রোজা রাখার মতো সমর্থন আমার নাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, তুমি 3 নাম্বার একটা কাজ করবা, আতইম সিত্তিনা মিসকিনা, তুমি 60 জন মিসকিনকে খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবা বলছেন, হুজুর আপনি এটা কি বললেন? একটা গোলাম আজাদ করার টাকা নেই, 60 দিন রোজা রাখবো, রোজা রাখলে পরিবার চলবে না, আবার 60 জন মিসকিনকে খাওয়াইতে বলছেন, হুজুর এটাও আমার পক্ষে সম্ভব না। আল্লাহর নবী বলেন, একটাও পারবা না? না হুজুর পারবো না। ঠিক হাদিসে আসছে এমন তো অবস্থায়, হাত্তা উতিয়া বিত্তামার আল মিতাল, আল মিতাল মানে ঝুড়ি, মিতাল মানে কি বলছি বলেন না, বলেন না, মিতাল মানে ঝুড়ি, ঝুড়ি। এক ঝুড়ি খেজুর নবীজির কাছে হাদিয়া আসছে। নবীজি খেজুরের ঝুড়িটা নিলেন আর বললেন, আইনা সায়েল, ওই লোকটা কই যে আমার কাছে প্রশ্ন করছিল, হুজুর আমি রোজা রাখতে পারবো না, মিসকিন খাওয়াতে পারবো না, গোলাম আজাদ করতে পারবো না, ওই লোকটা কই? সাহাবাটা হাত তুলছেন, হুজুর আমি এই তো। আল্লাহর নবী বললেন, শোনো, ওই সাহাবাটা আসলেন, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, এই খেজুর গুলা তুমি নাও, তুমি বাড়িতে নিয়ে যাও, তাসাদ্দাকা বিহা, খেজুর গুলা সদকা করে দিবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাফখারা মিন্নি, হুজুর এই খাজুর গুলা আমার থেকে গরিব কাউকে কি সদকা করব? ওই সাহাবাকে নবীজি বললেন, হ্যাঁ, তোমার থেকে গরিব কোন মানুষকে সদকা করবা। ওই সাহাবা এবার মুসকে হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলুল বাইতি নাফখারু মিন্নি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমার বাড়ির আশেপাশে আমার থেকে কোনো গরিব পরিবার নেই। এবার আপনি ফতোয়া দেন, খাজুরগুলা কারে সদকা করব? নবীজিরে বলতেছে, আল্লাহর কসম হুজুর, আমার বাড়ির আশেপাশে আমার থেকে কোনো গরিব পরিবার নেই, এবার ফতোয়া দেন খেজুর সদকা করব কারে? আপনারা যে হেসেছেন না চাচাজি? হ্যাঁ, এবার হাদিস আসছে। আল্লাহর নবী ওই কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী ওইখানে একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়। এই হাসিতে আপনাদের সওয়াব হয়েছে, শুধু সওয়াব না, নবীর একটা সুন্নাত আদায় হয়েছে। এইখানে হাসা জায়েজ, শুধু জায়েজ না, সুন্নাত, একটা সওয়াবের অধিকারী হয়েছেন। নবীজি খাজুরের ঝুড়িটা দিলেন আর বললেন, ফান তুমি জান নাও, তোমরা বাড়িতে নিজেরা স্বামী স্ত্রী মিলে খেয়ে নিবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে, যাও। কত রোমান্টিক ছিলেন আমার রাসূল, সুবহানাল্লাহ।